আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। যেহেতু রাস্তা ভাইজান, একটু যদি সাইডে আসতেন। হ্যাঁ, আবারও অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো।
ভালো আছেন, আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। ভাইজান, আপনার নামটা জানতে পারি?
লুৎফর রহমান।
লুৎফর রহমান, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি।
ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
বলেন।
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
bangladesh এর সরকার এবার কে হতে পারে?
কে হতে পারে? হ্যাঁ,
এখন তো আওয়ামী লীগ নাই, এখন bnp, জামাত
না, জামাত, হ্যাঁ, bnp, জামাত
আর একটা দল।
আর ncp, ওটা মনে হয় সম্ভবত এখনো নিবন্ধন পায় নাই, তারপরও আপনার আইডিয়া মতো আপনি বলেন, সমস্যা নাই।
এখন bnp সরকার হতে পারে।
bnp সরকার হতে পারে, মানে জামাত আছে, bnp আছে, বা আর যা আছে এর ভিতর থেকে এইবার bangladesh এর সরকার bnp হতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আপনি খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।